আজকে আমি যেখানে অবস্থান করছি এটা একটা নদী ভাঙন এলাকা। এখানে খুবই ভয়ঙ্কর আকারে নদী ভাঙন সৃষ্টি হয়েছে, সেটা আমি আপনাদের মধ্যে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নদী কি আকারে ভাঙছে আর পুরো একদম পাহাড়ে একটা ঢাল হয়ে অবস্থান করছে এখানে। মানে খুবই ভয়ঙ্কর ভিতর দিয়ে আসছি, বিয়ার গ্রিলসের মতন আমি চলে আসছি আজকে এই নদী ভাঙন এলাকাতে। আর নদী ভাঙন এলাকাটা পরিদর্শন করে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলসে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো আমি যে জায়গাতে অবস্থান করছি খুবই ভয়ঙ্কর একটা জায়গা, যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় চাপ ভেঙে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে গোল আকৃতির এই জায়গাটা, এখান থেকে চাপটা ভেঙে পড়েছে। বিধ্বস্ত এখানে সবকিছুই বন্ধ হয়েছে, ব্যবসা বাণিজ্য। আপনার এই জলস্থল পথ দিয়ে যে ব্যবসা বাণিজ্যগুলো চলায়, বড় বড় কার্গো শিপ সবকিছু বেঁধে রাখছে। এখানে উত্তাল এমন নদীর যে আবেগটা সেটা কিন্তু এখানে শুরু হয়ে গিয়েছে। আর আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো আমি আপনাদের মাঝে ঘুরে ফিরে দেখাচ্ছি এই যে নদী ভাঙন এলাকাটা খুবই ভয়ঙ্কর ভিতরে আমি দাঁড়িয়ে আছি। আর আমার ফুল টিম, আমার ব্যাটসম্যানরা সবাই উপরে রয়েছে, তারা আসতে সাহস পায়নি। ও এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে বালু উঠতেছে, যেটা খুব ভয়ঙ্কর। যদি আপনার চোখে যায় এতে খুবই বিপজ্জনক হতে পারে, কারণ এখানকার যে চোরা বালুগুলো এগুলো আপনার চোখে গেলে আপনার চোখটা কিন্তু ক্ষতি হতে পারে। এই জন্য আপনাকে এখানে সাবধান থাকতে হবে। আর বেসিক্যালি যে নদী ভাঙনটা এটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এখান থেকে আগাগুলো দেখতে পাচ্ছেন প্রচুর আকৃতির কারণ নদী ভাঙন শুরু হয়ে গিয়েছে। আপনার এই নদীটা কিন্তু খুব দূরে ছিল, কিন্তু আস্তে আস্তে এই নদীতে এত পরিমাণে কাছে চলে আসছে সেটা বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এই নদী ভাঙন প্রকল্পিত এলাকাটা, যেখানে প্রচুর আকৃতির কারণে নদী ভাঙনটা শুরু হয়েছে। শুধু এখানে নাই, আমি এখন কিন্তু জলের ভিতরে অবস্থান করছি। দেখতে পাচ্ছি আমি জল দিয়ে হেঁটে যাচ্ছি। তো জলের মাঝখান থেকে আমি এখন একটু উপরে আসলাম, শুকনো স্থলে আসলাম। আর নদীর যে ঢেউ, সেই ঢেউটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন এত পরিমাণ এখানে যে ঢেউ, এই ঢেউয়ের অবস্থানে কিন্তু উপরে যাচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বালু উঠতেছে। আর আমি এখানে অবস্থানে শিপ, আমার পাশে একটা শিপ রাখা হয়েছে, তারা বারবার সতর্ক করছে যে নদীর বেশি দূর না যেতে, কারণ বিপদ আশঙ্কা হতে পারে। সেফটি থাকাটাই ভালো, বেটার হয় সবচেয়ে। তো এই যে নদী ভাঙন কারণটা শুরু হয়ে গেছে, এখনো কর্তৃপক্ষ থেকে কোনো কিছু করা হয়নি। এই নদীর আশঙ্কাজনক যে সমস্যা যেটা, এটা এখনো কিছুই করা হয়নি। এই নদীর যে আকৃতি, নদীটা কোনো পুরাই ভেঙে গিয়েছে। আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। আপনাদেরই ভাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কি অবস্থা এই নদী ভাঙন এলাকা প্রকৃত। আর এইটা হচ্ছে সেই নদী, দেখতে পাচ্ছেন নদীর যে গতি, যে শক্তি, যে আবেগটা সেটা কিন্তু জেগে উঠেছে।